আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আসলে ভালো নাই, সেটা আপনারা অবশ্যই বেশ কিছু ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে কেন আমরা ভালো নাই। আসলে আমাদের ভালো থাকতে দিচ্ছে না। আমি কারোরই কথা বলবো না, একমাত্র মিলন ভাইয়ার জন্য আমরা শিল্পীরা কেউই ভালো থাকতে পারতেছি না। আর একটা মানুষ যে কতটা মিথ্যুক হইতে পারে আর কতটা নাটকবাজ হইতে পারে, আসলে মানুষটাকে সামনাসামনি না দেখলে আপনারা বুঝতেই পারবেন না মানে একটা মানুষ কতটা নাটক করতে পারে। প্রথমে আমি বলি যে গত একটা ভিডিওতে আপনারা দেখেছেন আমরা শিল্পীরা সকলে মিলে এমকে চ্যানেল বয়কট করেছি। আর কেন বয়কট করেছি এটা নিয়ে আপনাদের মনে অনেক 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 কোশ্চেন ছিল। তো অনেক কোশ্চেনই আমরা ক্লিয়ার করেছি যে কেন বয়কট আমরা করেছি এমকে চ্যানেল। একটা পয়েন্ট ছিল যে হচ্ছে মিলন ভাইয়ার চ্যানেলে আমাদের রাত 8টা পর্যন্ত কন্টেন্ট করায়, অনেক দেরিতে ছাড়ে। আর একদিন আমরা গাড়ি পাইছিলাম না, আমি আর মিম কান্না করে বাসায় ফিরছিলাম, আমাদের গাড়ি থেকে নামিয়ে দেওয়া হয়েছিল, এরকম একটা কথা বলেছিলাম। সেই প্রেক্ষাপটে মিলন ভাই একটা কথা বলেছে যে প্রত্যেকটা শিল্পীকে মাগরিবের অনেক আগেই ছেড়ে দেওয়া হয়। এটার আমি প্রুফ সহকারেই আপনাদের দেখাবো। হ্যাঁ, আমি অন্যান্য সবার চ্যানেলের কথা বলতেছি, কোনো চ্যানেল মালিকই আমাদের মাগরিবের পরে কন্টেন্ট করায় না এবং মাগরিবের আজানের 10-20 মিনিট আগেই ছেড়ে দেয়, 6টার পরপরই ছেড়ে দেয়। আমার কোনো চ্যানেল মালিকদের নিয়ে আমার কোনো অভিযোগ নাই, যেটা নাই সেটা বলবো না। কিন্তু মিলন ভাইয়ার চ্যানেলে আমি প্রুফ সহকারেই দেখাই। আপনারা দেখবেন বেশ কিছু ভিডিওতে দেখবেন রাতের ভিডিও আছে, আর মাগরিবের আজান যখন পড়ে আপনারা দেখতেই পাবেন, মাগরিবের যখন আজান পড়ে তখন কিন্তু হালকা হালকা আলো থাকে। কিন্তু মিলন ভাইয়ার চ্যানেলে আপনারা ঢুকে দেখেন যে রাতের ভিডিও কিন্তু অনেকগুলাই আছে। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে হ্যাঁ তোমরা তো করছো, তখন তো কিছু বলো না। হ্যাঁ, আমরা করছি কিন্তু বাধ্যভাবে, আমরা মন থেকে মানে আমরা ভিডিও করি নাই। আমরা অনেক রিকোয়েস্ট করছি, ভাই আমরা মেয়ে মানুষ, আমার বাসা হচ্ছে গ্রামের মধ্যে, আর আমি তো যেহেতু একা একা আসি, হ্যাঁ দেবুত্তর পর্যন্ত আমরা সব শিল্পী একসাথে যাই, কিন্তু ওইখান থেকে যে 15 মিনিট আমার যাইতে হয় ওইটুকু একা একা যাইতে হয়। তো রাতের বেলা মেয়েদের চলাফেরা কিন্তু রিস্ক। কিন্তু মিলন ভাইয়া কোনো কথাই শোনে না, নিজের স্বার্থের জন্য যত ভিডিও বানাইতে পারে।
এটা একদমই কিন্তু বানোয়াট কথা বলছে যে মাগরিবের আজানের আগে আমাদের ছেড়ে দেওয়া হয়। হ্যাঁ, কিছু কিছু দিন ছেড়ে দেওয়া হয়, আবার বেশিরভাগ মানে মাগরিবের পরেই ছাড়ে। সব থেকে বেশি দেরি করে যদি কোনো চ্যানেল মালিক ছাড়ে কাছ থেকে, সেটা হচ্ছে মিলন ভাইয়া। আর বলছে কি যে আমি গাড়িতে আমরা যেদিন উঠি সেদিন মিলন ভাইয়া গাড়িতে যেদিন উঠি যে ভাইয়া আমাদের এমনিতেই 10টা পর্যন্ত, হ্যাঁ আমরা সেদিন 10টাই বাজছিল, ভাইয়ার গাড়িতে উঠছি এবং আমি ওঠার সাথে সাথে, আপনাদের দর্শক বন্ধুরা বুঝতে ভুল হইতে পারে, ওঠার সাথে সাথে বন্যাপু বলে যে মিলনের গাড়ির অপেক্ষায় ছিলা, গাড়ি ভাড়া বাঁচাবে বলে, এটা কোন ধরনের কথা? ওইখানেই আমার একটা মন খারাপ। আমি আর মিম জাস্ট বললাম যে বন্যাপু তুমি এটা কি ধরনের কথা বললা, তুমিও তো উঠেছো, আর আমাদের কি আমরা শিল্পী না, আমাদের কি শুধু চাটমোহর পর্যন্ত ছেড়ে দিতে বলছি, কারণ এখান থেকে আমরা পাঁচজনের সিট পাচ্ছিলাম না, যেহেতু আমি, রিয়া, তারপরে মিম ছিল, তারপরে রনি ভাইয়া, চিকন রনি যে উনি ছিল, আর হচ্ছে আলামিন ভাইয়া ছিল, সবাই একই রাস্তার মানুষ। তো চাটমোহর পর্যন্ত মিলন ভাইয়াকে আমরা ছেড়ে দিতে বলছিলাম। আর এই কথা বন্যা যখন বললো তখন আমার এমনিতেই মন খারাপ। তারপরও ভাইয়া করলো কি, চা খাচ্ছে, কোনো সিঙ্গারা পুরির জন্য না, আমি আবারও বলতেছি চা খাচ্ছে। আমি ভাইয়াকে বারবার বলতেছি ভাইয়া এটা কি ধরনের আচরণ, আমাদের এমনিতেই তো 10টা বেজে গেছে, তাহলে আমি বাসায় কি যাব 12টার সময়? এখান থেকে যাইতে তো 2 ঘন্টা টাইম লাগে। তো তখন মানে বন্যাপু একটু রেগে রেগে ভাইয়ার সাথে কথা বলতেছে যে শিল্পীদের তাহলে তুললা কেন? তখন কিন্তু আমি মাটির ওপর বসে বলতেছি মিলন ভাই যে এত বড় মানে নাটকবাজ আমার জানা ছিল না, এই যে মিথ্যা কথা বললো, আমরা নাকি অমানুষ বলছি। জীবনে আমার এত বড় পাওয়ারই নাই, আমি এতটা অভদ্র মেয়ে না যে কোনো চ্যানেল মালিককে সামনাসামনি বলবো আপনি অমানুষ। এই শিক্ষা আমাকে আমার বাবা মা দেয়নি, আমার বাবা মা এই শিক্ষা দিয়ে আমাকে বড় করেনি। শুধু বলছি যে ভাইয়া যদি না তোলেন আমরা নেমে যাই। তো বন্যাপু যখন রেগে রেগে বলতেছে তাহলে ওদের তুললা কেন, তুললেন কেন? তো তখন বলতেছে কি আমি কি পায়ে ধরে তুলছি, আমার গাড়িতে যাওয়ার ইচ্ছা না থাকলে নেমে যাক। দর্শক বন্ধুরা আপনারাই বলেন, এরপরেও কি একটা গাড়িতে মানে মানে বোচার মতো যাওয়া যায়? আমার ইগোতে তখন লাগছে বিধায় আমি চলে নেমে গেছি। আমার নামা দেখে আবার মিমাপু নামছে। তো তখন কিন্তু আমরা প্রায় 1 ঘন্টা কোনো গাড়ি নাই।
তারপরে একটা ভ্যান আমরা রিজার্ভ নেই, তাও তো আমাদের বাসায় ব্যাক করতে হবে। আমরা কিন্তু 10টা পর্যন্ত আমরা কান্না করছি যে আমরা কিভাবে বাসায় যাব, কিন্তু ভাইয়া একটা বারের জন্য আমরা গাড়ি থেকে যে নামলাম, একটা বারের জন্যও বলে নাই যে তোমরা নামলা কেন, ওঠো। একটা গার্জিয়ান হিসেবে তো কিন্তু আমাদের একটা থাপ্পড় দিয়ে হোক, একটা ই করে হোক, ভাইয়ার ওই মুহূর্তে আমাদের একা ছেড়ে দেওয়া উচিত হয় নাই। একটা থাপ্পড় দিয়ে হলেও আমাদের গাড়িতে তোলা উচিত ছিল, কিন্তু তখন তো তুললোই না। আমরা বাসায় কখন পৌঁছালাম একটা বারের জন্য ফোন দিয়ে জিজ্ঞাসা করে নাই তোমরা বাসায় গেছো কিনা। তো তখন আমরা বলছিলাম আমরা মিলন ভাইয়ের চ্যানেলে কাজ করব না। হ্যাঁ, তারপরেও ভাইয়া রিকোয়েস্ট করে মরে আবার নিয়ে গেছিল। আর একটা কথা, আপনি নাকি হচ্ছে কোনো অশ্লীল ভিডিও বানাতে আমাদের বাধ্য করেন না, আর যদি করতেনই আমাদের তো দর্শক বন্ধুরা দেখতেই পাইতো। হ্যাঁ, আমরা করি নাই, আপনি বলছেন আমাদের ওপরে অনেক রাগারাগি করছেন, কিন্তু আমরা তো ওই ভিডিও বানাবো না। আমি অশ্লীল বলতে কি বোঝাইছি? আপনি একদিন দিছিলেন যে ফিডার, শিল্পীদের মানে মেয়েদের ছেলেদের ফিডার খাওয়াতে হবে, এটা অশ্লীল ভিডিও না? দর্শক বন্ধুরা, আপনারাই কমেন্টে জানাবেন যে এই ভিডিওটা অশ্লীল হইতো কিনা। মেয়েরা কেন ছেলেদের ফিডার খাওয়াবে, এটা কোন ধরনের ভিডিও? আর আমরা একটা শিল্পী, সে মানে ভালো গান গাই আর খারাপ গান গাই ওটা বিষয় না। আমার কথা, আমরা তো গান করি, এটার মাধ্যমেই আমাদের চেনে দর্শক বন্ধুরা। তো আমরা কেন এই অশ্লীল ভিডিওটা বানাবো? আর এটা কি আপনারাই ভালো মাইন্ডে নিতেন? তো আমি যখন মানে সবচেয়ে আমি আগে বলছিলাম, হ্যাঁ আমি বলছি ভাই আমি এই ভিডিওটা বানাতে পারবো না, আর আপনি আমার মা বাবা তুলে সেই দিন আমাকে বকা দিছিলেন। আমি সেই দিন কিন্তু আমি কান্না করছিলাম, আমি চলে আসতে চাইছিলাম শুটিং থেকে, শরীফ ভাই আমাকে আটকাইছিল। শরীফ ভাইয়া আমাকে আটকাইছিল যে যায় না, আচ্ছা এই ভিডিওটা বানাবো না। সেদিন শরীফ ভাইয়া যদি না থাকতো আপনি ভিডিওটা বানাইয়ে ছাড়তেন। তো এগুলা কিন্তু অশ্লীল ভিডিওর মধ্যেই পড়ে ভাইয়া। আর আমার কথা হচ্ছে, আমার যতক্ষণ প্রাণ আছে ততদিন আমি হচ্ছে অশ্লীল ভিডিও বানাবো না, তাতে আমি ভাত পাই পাবো আর না পাই না পাবো। আরেকটা কথা আপনি বলছেন যে শিল্পীদের আমি নামায় দিছি, শোভাদের বাসায় নামায় দিয়ে আসছি, রিয়াদের বাসায় নামায় দিয়ে আসছি, নাইমাদের বাসায় নামায় দিয়ে আসছি, এরকম অনেকবার হয়েছে। হ্যাঁ হয়েছে। কবে হয়েছে জানেন? যতদিন আপনার চ্যানেলে শরীফ ভাইয়া ছিল। শরীফ ভাইয়ার একটাই কথা, বন্যাকে যদি নামায় দিয়ে আসতে পারেন তাহলে সব শিল্পীদেরই অধিকার আছে এইটার, যে প্রত্যেকটা শিল্পীকেই নামা দিয়ে আসতে হবে, কারণ সবার সমান অধিকার।
শরীফ ভাইয়া যতদিন আপনার চ্যানেলে ছিল ততদিন এই কাজটা করতেন আপনি, কিন্তু শরীফ ভাইয়া যতদিন নাই আপনি আপনার পছন্দের শিল্পীকে হচ্ছে নামায় দিয়ে আসেন, কিন্তু আমরা কখন গেলাম না গেলাম একটা বারের জন্য খোঁজ নেন না, শুধু স্বার্থের দিন ছাড়া। যেদিন কাজ সেদিন আমাদের খোঁজ নেন যে কখন আসবা, তাড়াতাড়ি আসো। এর বাদে কিন্তু আপনি কখনোই আমাদের কলও দেন না, আমাদের নামায়ও দিয়ে আসেন না। নামায় দেওয়া বলতে এই চাটমোহর পর্যন্ত আমরা জোর করে যাই মাঝে মাঝে, আর সেই দিন কিন্তু আপনি কখনোই জোর করছিলেন না যে আমি নামাই দিয়ে আসি, কখনোই না। আমরা এমনিতেই হচ্ছে ওখানে দাঁড়াইছিলাম, আমরা তাছাড়া চাটমোহর পর্যন্ত যাইতাম। আপনি এত মিথ্যা কেন বলেন? আমার কথা, আপনি এত মিথ্যা কেন বলেন? আর আপনি বলেন যে আমার ভুল একটাই, যে আমি সব চ্যানেল মালিককে এক করতে পারছি। কই এতদিন তো আপনার এক করার প্রয়োজন হয়েছিল না মিলন ভাইয়া, যতদিন না আপনার স্বার্থে আঘাত লাগছিল। যেই দেখলেন যে হ্যাঁ শোভা তো আমার চ্যানেলে কাজ করবে না, শোভাকে কেন কেন শোভা মিম তো আমার চ্যানেলে কাজ করবে না, শোভা মিমকে অন্য চ্যানেলেও কাজ করতে দিব না, তখন আপনি প্রত্যেকটা চ্যানেল মালিককে এনে সমিতি গঠন করলেন, তাই না? আর যারা যারা করতে চাইলো না, আমি বলি সেলিম এন্টারটেনমেন্ট মামাও করতে চাই নাই এই সমিতি গঠন, অনেক দিন সই করছিল না, আপনি জোর করে সেলিম মামাকে দিয়ে সই করাইছেন। সেলিম রেজা ভাইয়াও বের হয়ে আসছিল এটা থেকে, কিন্তু আপনি হচ্ছে জোর জবরদস্তি করে সবার থেকে। হ্যাঁ, এখন হয়তো বা আপনি আবার ভিডিও বানাতে পারেন তাদের নিয়ে যে আমি কি জোর জবরদস্তি করছি, হ্যাঁ করতেই পারেন, কারণ এখন আপনি যেটা শিখাই দিবেন তাদের তাই করবে, কারণ আপনি ভয় ভীতি দেখাইছেন তাদের। ওই যে বলে না টাকা থাকলে সবই হয়, আপনার পাওয়ার আছে, আপনি মানে পুলিশ প্রশাসনের ভয় দেখান। আমাদের ভাইয়া টাকার পাওয়ার নাই ভাইয়া, আমরা গরিব মানুষ। কিন্তু একটা কথা, গরিব যতই হোক আমরা হই, আমার হচ্ছে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে, আমার কিছু হইলে অবশ্যই আপনাকে কেউ ছেড়ে কথা বলবে না, শুধু এইটুকুই বললাম।